রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের অনুরোধে অম্বুবাচীতে গোপালের সেবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। বন্ধুরা, চলছে অম্বুবাচী, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে গোপাল সোনাকেও ঘুম থেকে তুলে নিয়েছি। আর এখন পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে পুরো ঠাকুর ঘরের পুজো সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে ধূপকাঠি, তেলের প্রদীপ সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে প্রজ্বলন করে নেব।
ঋতুমতী
হলে মেয়েরা যেমন সন্তান ধারণের জন্য সক্ষম হয়, ঠিক তেমনই এই অম্বুবাচীর পরেই ধরিত্রী বসুন্ধরা মা শস্য শ্যামলা হয়ে ওঠে। তাই এই অম্বুবাচীর কিছু নিয়ম বিধিনিষেধ রয়েছে। কিন্তু বন্ধুরা, এই অম্বুবাচীতে নিত্য পুজো, নিত্য গোপাল সেবা আমরা করতে পারি, এতে কোনো বাধা নিষেধ নেই। পিতলের একটি পাত্রে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নানপাত্র তৈরি করে গোপাল সোনাকে স্নানের জন্য নিয়ে এসেছি। এরপর পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা দিয়ে পঞ্চামৃত তৈরি করে গোপাল সোনাকে এখন পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব। আমরা প্রতিদিন গোপাল সোনাকে যেভাবে স্নান করাই ঠিক সেইভাবেই স্নান করাবো। আজ যেহেতু আবার পূর্ণিমা, তাই গোপাল সোনাকে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। পঞ্চামৃত এখন জলশঙ্খতে নিয়ে নিচ্ছি। এরপর গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব।
নেব।
অম্বুবাচীর মধ্যেই পড়েছে এবছর প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই আজ এই পূর্ণিমাতে আমি গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। বিশেষ বিশেষ তিথি বা পুজোতে আমি গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিই। আর প্রতিদিন আমি গোপাল সোনাকে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে স্নান করিয়ে নিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে সুন্দর করে স্নান করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে খুব ভালো করে গোপাল সোনাকে এখন স্নান করিয়ে নেব। বন্ধুরা, অম্বুবাচীতে আমরা নিত্য পুজো যেভাবে করি, নিত্য আমাদের সিংহাসনের সমস্ত দেবদেবীর পুজো আমরা করব, নিত্য সন্ধ্যা দেব, নিত্য তুলসী মঞ্চে জল প্রদান করব, ধূপ দীপ দেখাবো। এতে কোনো রকম বাধা নিষেধ নেই। শুধুমাত্র দেবী শক্তি অর্থাৎ দুর্গা মা, কালী মা, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা, মা চণ্ডী, মা বিপত্তারিণী, কামাখ্যা মা, এনাদের আমরা লাল কাপড় দিয়ে ঢেকে রাখবো। কিন্তু বন্ধুরা, দেবী শক্তি অর্থাৎ মাকে আমরা কিন্তু ভোগ নিবেদন করব দূর থেকেই, কিন্তু স্পর্শ করব না, ধূপ দ্বীপ দেখাবো, কোনো রকম মায়ের মন্ত্র উচ্চারণ করব না। কিন্তু বন্ধুরা, আমরা নিত্য পুজো করব, আমরা গুরুমন্ত্রে দীক্ষিত হলে গুরুমন্ত্র নিত্য জপ করব। গুরু যদি মাতাও হন তাও আমরা গুরু মাতার পুজো করব, গুরু মন্ত্র জপ করব, এতে কোনো বাধা নিষেধ নেই। অম্বুবাচী সাধারণত ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী ও বিধবা মহিলারা কঠোরভাবে পালন করে থাকে। যারা অম্বুবাচী ব্রত পালন করেন তারা এই অম্বুবাচীর কয়েকটা দিন গরম কোনো খাবার খান না, অর্থাৎ রান্না করা কোনো খাবার খান না।
গেন
ঠান্ডা জাতীয় খাবার যেমন সাবু, ফল, মিষ্টি, দুধ, শরবত এরকম জাতীয় ফল খেয়েই ওনারা থাকেন।
এবং
অম্বুবাচী ছেড়ে গেলে তারপর ওনারা সাবান শ্যাম্পু দিয়ে স্নান করেন, জামা কাপড় কাচাকুচি করেন এবং পুনরায় আগের জীবনে ফিরে আসেন। গোপাল সোনাকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপাল সোনাকে চন্দন সহযোগী তুলসী পাতা, তুলসী দল, ফুল গোপাল সোনার শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। বন্ধুরা, আমি আমার গণেশ দেবতা সহ আমার সিংহাসনের সমস্ত দেবদেবীর নিত্য পুজো করে নিয়েছি। এখন আপনাদের সাথে গোপাল সোনার পুজোটা শেয়ার করছি। গোপাল সোনার চরণে তুলসী পাতা ফুল নিবেদনের পর হাত জোর করে প্রণাম করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই অম্বুবাচী চলাকালীন সাধারণ গৃহস্থ মানুষেরও কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। যেমন এই সময় একদম কোনো রকমভাবে মাটি খোঁড়া যাবে না, এই সময় কৃষিকার্য বন্ধ থাকে। তার সাথে বন্ধুরা, নিত্য পুজোতে এই অম্বুবাচী চলাকালীন আম দুধের ভোগ লাগান আপনার সিংহাসনের সমস্ত দেবদেবীকে, এবং পারলে প্রতিদিনই এই আমদুধের ভোগ লাগান, না হলে অন্তত একদিন হলেও এই অম্বুবাচী চলাকালীন আমদুধের ভোগ নিবেদন করুন এবং তারপর সেই ভোগ প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে।
এর ফলে সারা বছর সুস্থ নীরোগ থাকতে পারবেন। আমি গোপাল সোনাকে আজ আম দুধ ও মিষ্টির ভোগ নিবেদন করে আরতি করে নিয়ে এখন প্রণাম করে নিচ্ছি।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
আর
আরতির পর গোপাল সোনাকে এখন নিজ হাতে একটু খাইয়ে দেবো। এরপর গোপাল সোনার হাতের বাঁশি পাশে রেখে গোপাল সোনাকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন আপনারা চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করার এবং বাড়ির বাইরে থেকে কেউ যদি কোনো খাবার দিয়ে যায় সেই খাবার গ্রহণ করবেন না, বাড়ির খাবার গ্রহণ করার চেষ্টা করুন। তামাক জাতীয় বা নেশা জাতীয় দ্রব্য বর্জন করুন। এই সময় কোনো রকম শাক পাতা বা তিতো জাতীয় খাবার খাবেন না।
তা
আর সাথে সাথে এই সময় বাড়ির সদস্যদের সাথে বা বাড়ির বাইরেও কোনো মানুষের সাথে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন। নিজের সাধ্য সামর্থ্য মতো এই সময় গরিব, দুঃখী, অসহায় এবং ব্রাহ্মণ মানুষকে কিছু দান করুন।
বেন না। আর।
সাথে সাথে যারা এই ব্রত পালন করছেন তাদের ফল, মিষ্টি, সাবু কিছু নিজের সাধ্য মতো কিনে দিন। অম্বুবাচী চলাকালীন ধরিত্রী মা অর্থাৎ বসুন্ধরাকে কোনো রকম আঘাত করতে নেই। এই সময় মাটি খোঁড়া, মাটিতে কোনো রকম কোদাল চালানো, হাল চালানো, এমনকি আঙুল দিয়েও মাটি খোঁড়া যাবে না। এই সময় কোনো রকম গাছ রোপণ করা বা গাছ কাটা যাবে না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।